সাবেক পররাষ্ট্রমন্ত্রী ও বর্তমান শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনির একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যেখানে দেখা যাচ্ছে তিনি ঝাড়ু হাতে মেঝে পরিষ্কার করছেন। দিনভর আলোচনার কেন্দ্রবিন্দু ছিল ছবিটি। দীপু মনির অসংখ্য ভক্ত সমর্থক ছবিটি শেয়ার করেছেন, ভাসাচ্ছেন প্রশংসার জোয়ারে। না বুঝেই কেউ কেউ বলছেন, মন্ত্রী হিসেবে শপথ নেয়ার পরদিন প্রথম কর্মদিবসেই অফিসে নিজের দপ্তর পরিষ্কার করলেন শিক্ষা মন্ত্রণালয়ের নতুন দায়িত্বে নেওয়া মন্ত্রী ডাক্তার দীপু মনি। সোহেল রানা নামের এক ব্যক্তি ছবিটি শেয়ার করে লিখেছেন, এভাবেই চাঁদপুর ও হাইমচর এলাকার মাদক বাণিজ্য, টেন্ডারবাজি, দখলবাজি, সন্ত্রাস নৈরাজ্য ও নানা ধরনের দুর্নীতি এবং অনিয়মের আবর্জনা ঝাড়ু দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন চাঁদপুর ৩ আসনের সংসদ সদস্য ও শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি। জয় বাংলা। তবে এর বিপরীত চিত্রও দেখা গেছে। অনেকের টাইমলাইন ও গ্রুপে পোস্ট করা ছবিটিতে পড়েছে অসংখ্য নেতিবাচক মন্তব্য। কেউ কেউ এ ধরনের কর্মকাণ্ডকে সাজানো বলে বিদ্রুপও করেছেন। কেউ বলছেন, একজন শিক্ষামন্ত্রীকে ঝাড়ু কেন দিতে হবে অফিসে, তিনি তো পরিষ্কার করবেন শিক্ষা বিভাগ, দফতরের ফ্লোর নয়। ছবিটি নিয়ে নানা মুখরোচক স্যাটায়ার পোস্টও করে ফেলেছেন অতি উৎসাহী সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারী। অথচ পুরো বিষয়টি ছিল নিছক গুজব। বিভিন্ন বুইফোর অনলাইন ছিল এই গুজবের ইন্ধনে। ঘটনার যাচাই বাছাই না করে সঙ্গে যোগ দিয়েছে কয়েকটি উল্লেখযোগ্য অনলাইন সংবাদ মাধ্যমও। এসব গণমাধ্যম ডক্টর দীপু মনি ঝাড়ু দেওয়ার ছবিটি প্রসঙ্গে লিখেছে, মঙ্গলবার ৮ জানুয়ারি মাননীয় শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি প্রথম কর্মদিবসে ঝাড়ু দিয়ে তার নিজ অফিস কক্ষ পরিষ্কার করেছেন। অথচ বিশ্বস্ত সূত্রের খবর, ছবিটি একাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগের তোলা, আর দফতরের নয়, তার চাঁদপুরস্থ নিজ ফ্ল্যাটকে পরিচ্ছন্ন করার সময় ছবিটি তোলা হয়েছে বলে জানা গেছে। একজন সংসদ সদস্য, মন্ত্রী বা রাজনীতিবিদ নন। ছবিতে দেখা গেছে আবহমান কাল ধরে পরিবারের দায়িত্ব পালন করা বাঙালি নারীর চিত্র। জানা গেছে ছবিটি গত বছরের আগস্ট মাসের। এছাড়াও আজ প্রথম কর্মদিবসে শিক্ষামন্ত্রী ডক্টর দীপু মনির অফিসে পরে আসা পোশাকের সঙ্গে ভাইরাল হয়ে পড়া ছবির পোশাকের মিল নেই। আর ওই ছবিতে দেখা গেছে তিনি খালি পায়ে নিজের বাসা পরিষ্কার করছেন। তবে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ডক্টর দীপু মনির এমন পারিবারিক ছবি নিয়ে অসত্য তথ্য ছড়ানোর নিন্দা জানিয়েছেন সচেতন নেটিজেনরা। একটি সরকারি স্কুলের ইংরেজি শিক্ষক প্রশ্ন তুলেছেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন অপপ্রচার চললে কোথায় যাবে দেশ? প্রসঙ্গত, ডাক্তার দীপু মনি ২০০৮ সালে আওয়ামী লীগের জয়লাভের পর বাংলাদেশের প্রথম মহিলা পররাষ্ট্রমন্ত্রী হিসেবে তিনি নিয়োগ পান। ২০১৩ সাল পর্যন্ত তিনি এই দায়িত্ব পালন করেন। দশম জাতীয় সংসদে ডাক্তার দীপু মনি চাঁদপুর ৩ আসনের প্রতিনিধিত্ব করেছেন। সামাজিক উন্নয়ন এবং প্রশাসনিক ক্ষেত্রে তার অনন্য অবদানের জন্য তিনি মাদার তেরেসা আন্তর্জাতিক পুরস্কারে ভূষিত হন। ২০১৬ সালে অনুষ্ঠিত আওয়ামী লীগের ২০তম কাউন্সিলে তিনি পুনরায় যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত হন। সদ্য অনুষ্ঠিত একাদশ জাতীয় সংসদ নির্বাচনেও একই আসনে বিপুল ভোটে জয়লাভ করেন। তিনি বাংলাদেশের প্রথম নারী শিক্ষামন্ত্রী হওয়ার গৌরব অর্জন করেছেন। আপনাদের কি মতামত বন্ধুরা, কমেন্ট করে জানিয়ে দিন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।